তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে তাকে যদি আসতে হয় কী পদ্ধতিতে আসবেন, এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন, সেটা আমরা সবাই জানি, পত্রিকাতেও এসেছে। আমার জ্ঞান এই পর্যন্ত, আমি শুধু এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, উনি আসতে পারেন। উষ্ণ সম্পর্ক ছিল ভারতের সাথে। আপনার কি এই কথাটা হলফ করে বলতে পারেন যে বাংলাদেশের মানুষ এতে খুব সন্তুষ্ট ছিল যে এই পর্যায়ে ছিল সম্পর্ক? আমার কাছে মনে হয়েছে এবং আরও অনেকের কাছে যে উষ্ণ সম্পর্কটা আসলে দুটো সরকারের মাঝে ছিল, জনগণের সেখানে ভূমিকাটা অনেক কম ছিল, তাদের প্রচুর অভিযোগ অনুযোগ, কিন্তু সেটাকে তদানীন্তন সরকার কোনো সেটাকে খুব বেশি বিবেচনায় নেয়নি। এখন এই দুটো প্রশ্ন যে আপনি তুললেন যে তিস্তা এবং বর্ডার, এই দুটো হচ্ছে আমাদের স্বার্থ, অবশ্যই এটা আমরা সবাই জানি যে তিস্তার পানি এবং বর্ডার কিলিং বন্ধ হয়, এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা ক্ষোভ অসন্তোষ সবই ছিল বাংলাদেশে। তো যে সরকার ছিল অত্যন্ত উষ্ণ সম্পর্ক ভারতের সাথে 15 বছর, তারা কি এই দুটোর একটিরও কোনো ধরনের কোনো সমাধান করতে পেরেছে? পারেনি। অর্থাৎ এই বাহ্যিক উষ্ণতা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে যে আমাদের স্বার্থ উদ্ধার হচ্ছে কিনা। স্বার্থ উদ্ধার হচ্ছিল না স্পষ্টতই। কাজে আমি সেটাকে ভারতের সাথে উষ্ণ সম্পর্ক ছিল এটা আমি বলতে চাই না, ভারতের সাথে এক ধরনের সম্পর্ক ছিল, খুবই গভীর ছিল সরকারের। পাকিস্তানের সাথে সম্পর্ক ডেলিবারেটলি খারাপ করে রাখা হয়েছিল, কিছু সিদ্ধান্ত ছিল যার কারণে পাকিস্তানের সাথে সম্পর্ক আগের তুলনায় ডেটোরিয়েট করেছিল। আমাদের ধরুন 2009-এর আগে পাকিস্তানের সাথে আমাদের যেসব বিষয় ছিল তার তো কোনো পরিবর্তন হয়নি পরবর্তী 15 বছরে, আমাদের দিক থেকে কোনো, ওদের দিক থেকে কোনো পরিবর্তন হয়নি। বলতে পারেন আপনারা যে ক্ষমা চায় নাই, বলতে পারেন যে অ্যাসেট ভাগাভাগি হয়নি, সেটা আগেও হয় নাই পরেও হয় নাই। কিন্তু এই সময়টাতে ডেলিবারেটলি কিছু সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের সাথে সম্পর্কটাকে খারাপ করা হয়েছিল। আমাদের সিদ্ধান্তটা ছিল যে আমরা পাকিস্তানের সাথে একটা স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করব, অতিরিক্ত কোনো কিছু না, কিন্তু একটা প্রতিবেশী হিসাবে আমাদের স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠা করব। স্বার্থের প্রশ্ন এখানে তুলেছেন, সেটা হলো যে আমাদের যদি যেসব ইম্পোর্ট এক্সপোর্টের প্রয়োজন হয়, বিশেষ করে ইম্পোর্টের প্রয়োজন, সেটা যদি একটি ছোট হলেও যদি একটা বিকল্প উৎস থাকে, সেটা তো আমার মনে হয় আমাদের স্বার্থেই আসে। আমরা তো পাকিস্তান থেকে তুলা আনতে পারি, পাকিস্তান থেকে এমনকি পেঁয়াজও এসেছে যখন পেঁয়াজের শর্টেজ ছিল, এবার তো পেঁয়াজের শর্টেজ নেই, কিন্তু যখন ছিল তখন আমাদের একাধিক সোর্স থাকলে সবসময় তো সুবিধা। কাজে সেই সময় আমি মনে করি যে পাকিস্তানের সাথে সম্পর্ক যদি ভালো হয়ে থাকে, ভালো হয়েছে বলে আমি মনে করি, ডেলিবারেটলি যেটুকু খারাপ করে রাখা হয়েছিল সেটুকু এক্সট্রাঅর্ডিনারি কোনো সম্পর্ক না, কিন্তু সেটা ভালো হয়েছে, সেটা আমাদের স্বার্থে গেছে বলেই আমার বিশ্বাস। যদি শেখ হাসিনাকে ফেরত না দেয়, আমার মনে হয় শুধু এই একটি ইস্যুতে আমাদের সম্পর্ক আটকে থাকবে না।
কারণ বহুমাত্রিক সম্পর্ক তো সমস্ত পৃথিবীর দেশের সাথে আছে, ভারতের সাথেও আছে। আমাদের তিস্তার পানি বলুন বা বর্ডার কিলিং বন্ধ করা বলুন, এগুলো তো পাশাপাশি থাকবে শেখ হাসিনা ফেরত দেওয়া না দেওয়ার উপরে, একটা তার একটার উপর নির্ভরশীল না। আমাদের ওই স্বার্থগুলি থেকেই যাবে। কাজে আমরা সেগুলি আমাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা অব্যাহত থাকবে আমাদের, কতদিন লাগবে আমরা জানি না। তবে আমরা অবশ্যই চাই যে যেহেতু তিনি কনভিক্টেড হয়েছেন তাকে ফেরত দেওয়া হোক, যাতে আমরা বিচার শাস্তি ইমপ্লিমেন্ট করা যায়। কিন্তু এটার কারণে বাকি সব আটকে থাকবে এটা আমি মনে করি না। আসাদুজ্জামান কামালের ব্যাপারে দুটো প্রশ্ন এখানে আছে। একটিরও কোনো অফিসিয়াল তথ্য আমার কাছে নেই। আমরা জানি উনি সেখানে ভারতে আছেন, কিন্তু লিখিতভাবে কখনো আমাদেরকে সেটা জানানো হয়নি। এবং তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমনও কোনো তথ্য আমার কাছে নেই। তো স্থায়ী বন্ধু বা কোনো স্থায়ী শত্রু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ। তো আমরা যখন আমাদের কোনো এক বন্ধুর সাথে যখন ব্যক্তিগতভাবে ডিল করি, তখন কিন্তু স্বার্থ কথাটার একটা নেগেটিভ কনোটেশন এসে যায়। কিন্তু আমি শুধু আমার স্বার্থ দেখি, আমার বন্ধুদেরকে তাদের স্বার্থ দেখি না। কূটনীতিতে বা আন্তর্জাতিক সম্পর্কে কিন্তু এই স্টিগমাটা নেই। আপনি আপনার স্বার্থ দেখবেন সবার উপরে, নিজের স্বার্থটা দেখবেন, এটাই আমাদের দেশে তো একটা যুগান্তকারী পরিবর্তন হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। একটা বড় পর্যায়ে আমরা পার হয়ে এসেছি। এই যে পার হয়ে আসা, এই যে এত বড় একটা আত্মাহুতি এবং আত্মত্যাগের মাধ্যমে পরিবর্তনটা, সেটা কতটুকু যে আমরা কাজে লাগাতে পারবো এবং সেটার ফলাফল কতটুকু হবে সেটা কিন্তু এখনও, সেটা বিচার হবে কিন্তু আরও কিছুদিন পরে। আমরা যখন এই অন্তর্বর্তী সরকার যখন থাকবে না বিশেষ করে, তখন এটার প্রকৃত বিচারটা হবে। আর আমরা চাই good working relation based on mutual respect and interest. তো আমরা এই অবস্থানে অটল আছি এবং আমরা আশা করবো যে আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক সেভাবেই এগোবে। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া অসুস্থ। উনি যদি এই মুহূর্তে উনি আসলে বিদেশে যাকে নিয়ে যাওয়ার মতো অবস্থায় নেই, যদি একটু ইমপ্রুভ করে তাহলে নিয়ে যাওয়া হবে এবং সেজন্য বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট পার্টির পক্ষ থেকে করা হচ্ছে, আমরা সহায়তা করতেছি, যেটুকু যেখানে সহায়তা প্রয়োজন আমরা করবো, এতে কোনো সন্দেহ নেই। বুড়িমারির ব্যাপারটা আমার খুব ভালো জানা নেই, এটা কিছু টেকনিক্যাল সমস্যা দাঁড়ায়, কিন্তু ভুটানের প্রাইম মিনিস্টার তো এসে ঘুরে গেছেন, আমরা তাদেরকে সব সহযোগিতার কথা বলেছি। হয়তো কোনো টেকনিক্যাল কারণ কিছু একটা থাকতে পারে, আমরা সেটা সমাধান করে দেবো, কোনো সন্দেহ নেই। একটা দেশের নাগরিককে তার দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা তো আমার কাছে একটু অস্বাভাবিক লাগছে। যদি বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কী করে নিষেধ করবে বা বন্ধ করবে? বাট এটা একেবারেই একটা বিষয় যেটা সম্বন্ধে আসলে আমার যেহেতু নলেজ নেই, আমি এর আর বেশি কিছু এটা নিয়ে বলতে চাই না।